দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় গ্রেপ্তার রানা সিংকে পাঠানো হলো আদালতে দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একাদশ শ্রেণীর ছাত্র মনোজিৎ যাদব খুনের ঘটনায় হাওড়া থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত রানা সিংকে দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
ভাই, মারলে কেন ভাই? ভাই, মারলে কেন ভাই?
এই মারলে কেন?
মারলে কেন? মারলে কেন? মারলে কেন?
কেন মেরেছিলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।